90 দশকের বিএনপি এবং সহযোগী ছাত্রবৃন্দের উদ্যোগে ঢাকা 2 আসনের নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিপ্লবী সামরিক নেতা কর্নেল মোহাম্মদ আব্দুল হক, পিএসসি। নেতাকর্মীদের অংশগ্রহণে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় আলোচনায় উঠে আসে আসন্ন নির্বাচনের বিভিন্ন কৌশল ও সংগঠনের বিভিন্ন দিক। অনুষ্ঠানের বিস্তারিত চিত্রায়ন করছে শাওন হোসেন।
ফ্যাসিস্ট সরকারের মনোভাব ও চাঁদাবাজি এখনও শেষ হয়নি। হারামের টাকা দিয়ে দেশে কখনো শান্তি আসতে পারে না বলে মন্তব্য করেছেন রাওয়া ক্লাবের চেয়ারম্যান কর্নেল মোহাম্মদ আব্দুল হক। শনিবার বিকেলে কেরানীগঞ্জ মডেল থানাধীন খোলামোড়া মডেল টাউন এলাকায় জাতীয় সংসদ নির্বাচন ও আগামীর বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক এক মতবিনিময় সভায় তিনি এ কথা বলেন। তিনি বলেন, আগামীর বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না। সংসদ নির্বাচনে যারা সৎ তারাই সংসদে যাবেন। কোনো রাজনৈতিক ব্যক্তি হুমকি ধমকি দিয়ে সাধারণ মানুষের সমর্থন আদায় করাকে গণতান্ত্রিক রাজনীতি বলে না। সাধারণ মানুষের উদ্দেশ্যে কর্নেল হক বলেন, আগামীতে কোনো চাঁদাবাজি, ভূমিদস্যু ও দুর্নীতিবাজকে ভোট দিবেন না। আপনাদের শোষণ করে তাদের সন্তানকে বিদেশে পড়াবে, আর আমরা রাজনৈতিক বলি হব তা হবে না। আসুন সুশীল সমাজ গড়তে নব্য ফ্যাসিস্টদের ত্যাগ করি। বিএনপির ইটালি ইউরোপের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আব্দুল আজিজের সভাপতিত্বে উপস্থিত ছিলেন যুবনেতা মোহাম্মদ শাহজাহান, কামরাঙ্গীরচর থানা 55 নং ওয়ার্ড যুগ্ম আহ্বায়ক দিন ইসলাম ও ঢাকা জেলা যুবদলের সাবেক সদস্য সুজন তালুকদার সহ কেরানীগঞ্জ মডেল থানা এবং কামরাঙ্গীর চরের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জিয়াউর রহমান এক কবর্দক, এক আনা টাকার কিংবা এক আনা পয়সার, 1 টাকা এক আনা পয়সার দুর্নীতি তিনি সহ্য করতেন না এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে তিনি জেহাদ ঘোষণা করেছিলেন এবং তিনি দেশে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু দেশের শত্রুরা তাকে বাঁচতে দিল না, তিনি শহীদ হলেন। প্রিয় সুধীমণ্ডলী, এরপর আপনাদের সেই ইতিহাস জানা আছে, ম্যাডাম খালেদা জিয়া দুই টার্মে তিনি অত্যন্ত ভালো একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু 1/11-এর পর আবার শুরু হলো সেই আওয়ামী ফাঁসিবাদের আস্ফালন এবং দীর্ঘ 16-17 বছর আমরা সেখানে জেল, জুলুম, খুন, গুম, নির্যাতনের শিকার হয়েছে। ঘরে ঘরে মামলা মোকদ্দমা, ঘরে ঘরে অশান্তি, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় সেই আওয়ামী সন্ত্রাসীদের অত্যাচার নিপীড়নে আপনারা অতিষ্ঠ হয়েছেন, সারা দেশবাসী অতিষ্ঠ হয়েছে। প্রিয় সুধীমণ্ডলী, আমি রাজনীতিবিদ নই, আমি একজন সামরিক অফিসার। দেশে বিদেশে এমনকি আপনাদের এলাকায়ও, আমার জন্মভূমি এখানে, এখানে আমি কাজ করার সুযোগ পেয়েছি সামরিক বাহিনীতে। আপনাদের উপকার ছাড়া কোনোদিন অপকার করিনি।